হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো এমন একটি দৃশ্য যেটি আমরা শুধুমাত্র শুনেছি। সেই দৃশ্য, কথায় আছে না, বাঘেও ঘাস খায়, বিড়ালেও ঘাস খায়। আজ আমরা দেখাবো যে একটি বাঘের ছানা কিভাবে ঘাস খায়। অনেক শুনেছি, কিন্তু কখনো দেখার সৌভাগ্য হয়নি। হ্যাঁ, দেখুন, বাংলায় বলে চোদনে পড়লে বিড়ালেও ঘাস খায়। দেখুন, বিড়ালে ঘাস খায়, কি আনন্দের কথা। দেখুন সেই গুরুত্বপূর্ণ মোমেন্টটি। হ্যাঁ, বিড়াল ঘাস খাচ্ছে। না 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 না, বাঘ ঘাস খাচ্ছে। বাঘেও ঘাস খায়।